সুমন ও সুমি তার ঠাকুমার বাসায় বেড়াতে এসেছে। তারা বিদেশে থাকতো। তারা দেশে আসার পর প্রথমেই ঠাকুমার বাসায় বেড়াতে এসেছে। আসার সঙ্গে সঙ্গে ঠাকুমা তাদের বলতে লাগলো,
শোনো বাচ্চারা, সামনে যে জঙ্গলটা দেখেছো সেখানে কখনো যাবে না।
এটা বলার পর ঠাকুমা ঘর ঝাড়ু দিতে চলে গেল। সুমি ঠাকুমার দিকে তাকিয়ে রয়েছে। সুমির মনে প্রশ্ন আসলো, ঠাকুমা কেন তাদের জঙ্গলে যেতে মানা করলো? সুমি বলতে লাগলো, সুমন, আজ আমরা জঙ্গলে যাব এবং গিয়ে দেখব সে জঙ্গলে কি হচ্ছে। সুমন যেতে চাইল না। সুমন ওকে মানা করে চলে গেল। সুমি এতে খুব রাগ হলো। সুমি মনে মনে বলতে লাগলো, আমি একাই চলে যাব। এ বলে সুমি জঙ্গলে চলে গেল। সুমি জঙ্গলে এসে পড়ল। সুমি এসে দেখলো জঙ্গলে কিছুই নেই। সুমি বলতে লাগলো,
ওই ভিতর ডিম সুমনটা আমার সাথে আসেনি, ভালোই হয়েছে, ওই ভিতর ডিমের আসার দরকার নেই। ঠাকুমা আমাদের শুধু শুধুই ভয় দেখাচ্ছে। ঠাকুমা মনে হয় আমাদের মিথ্যা কথা বলেছে। আমি ভেবেছিলাম এখানে কোনো ডাইনি থাকবে, কিন্তু এখানে তো কিছুই নেই।
হঠাৎ সুমির সামনে এক ডাইনির প্রকোল পেল। সুমি ডাইনিকে দেখে অজ্ঞান হয়ে পড়ে গেল। সুমি যখন জ্ঞান ফিরল, সুমি দেখল ও ঘরে, ওর সামনে ওর ঠাকুমা আর ওর ভাই দাঁড়িয়ে আছে। ঠাকুমা বলতে লাগলো,
তোকে মানা করেছিলাম না জঙ্গলে যেতে, তুই কেন গেলি? তাই জন্যই এমন হয়েছে।
ডাইনি পিছনে দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। ঠাকুমা বলল,
তুই আজকে এমন করেছিস, তোর বাবা মা জানতে পারলে আর তোরা আমার বাসায় আসতে পারবি না, তখন তোদের ভালো লাগবে? আর কান্নাকাটি করলেও তোর বাবা মা আসতে দেবে না।
সুমন হঠাৎ ডাইনিকে দেখে অজ্ঞান হয়ে গেল। ঠাকুমাও অজ্ঞান হয়ে গেল। ডাইনি বলতে লাগলো, আজকে তোদের সব কটাকে মারবো। ঠাকুমা এটা শুনে উঠে পড়লো, সুমনও উঠে পড়লো। তখন তারা সাধু বাবাকে তাদের ঘরে আনলো এবং ডাইনিকে মুক্তি দেওয়ার জন্য তাকে বলল। তান্ত্রিক ভালোভাবে ডাইনিটাকে দেখতে লাগলো এবং এরপর মন্ত্র পড়া শুরু করলো। ওম রাম নমস্তা, ওম রাম নমস্তা। ডাইনি তার আসল রূপ থেকে এসে পড়লো এবং মুক্তি পেয়ে আকাশে উড়ে যেতে লাগলো। এরপর গ্রামের মানুষ সুখে শান্তিতে নিজের জীবন চালাচ্ছিল। তারা সে জঙ্গলে যেতে আর ভয় পেত না, কারণ ডাইনি এখন মুক্তি পেয়ে গেছে।